রুবেল এখন আছে বাংলাদেশ। হ্যাঁ রাজীব, আমরা বাংলাদেশ আছি, ভারতের দিকে আমরা ঢুকে যাই গা।
হ্যাঁ, আমরা এখন ভারতে যাইব,
ল ওইদিকে যাই, ওইদিকে যাই, বিএসএফ এর কথা কই, সমস্যা নাই।
আমরা এখন কই যাবো?
ভারতে যাব মদ খাবো।
আবার বলা ভিডিও করতেছি, কি কছে নি?
ভিডিও চালু, ওই তুই গান বেরিয়ে চার বাগানের ছবি তুলতে বলে মোবাইল চার্জ দিকে।
চালু।
কত সুন্দর বাড়ি ঘর উঠেছে। আর উপরটা দেখ,
এই রাস্তা দেখ, রাস্তায় যে পাহাড় কেটে বানাইছে,
ওই যে ওই যে গাড়ি যায়।
ওরা নিচে তারা না, দেখছো তখন কি বাইক খারাপ।
ওই দেখ আমগুলো খোঁজাইতাছে, করতাছে ওই যে আমগুলো।
ভারতের বিএসএফ এর কথা কইল দেখছো বেটা। রুবেল ওরা যাচ্ছে, শাহিন যাচ্ছে,
এখন আমরা ভারতে প্রবেশ করব, সবাই দোয়া করেন।
আর দুই কাইক গেলেই ভারত। আমরা এখানে আছি এখন অবস্থিত,
হ্যাঁ, আমরা কি
ঠিক আছে। আর এই যেগুলো দেখছেন এটা হলো টিউব, এটা দিয়ে সাঁতার কাটার জন্য দেওয়া হয়।
ভারতের টিউব,
এখন আমরা এই আমগো বাংলাদেশ বিএসএফ এর ক্যাম্প, বিজিবির ক্যাম্প, এটা দেখেন ওই যে বাংলাদেশের পতাকা উপরে লাগাই না। আমরা এখন উপরে উঠতাছি,
আমরা জিল, আমরা এই যে উপরে এসেছি,
পাহাড়ের উপরে উঠলাম। এই যে এটা আমগো বাংলাদেশের ক্যাম্প, ওই যে উপরে পতাকা, লাল সবুজের পতাকা, আমার দেশ বাংলাদেশ। হ্যাঁ, আর এইখানে সেই যে শাহিন উপরে উঠতেছে,
সেই জায়গা
শাহিন উপরে উঠছে উঠছে।
আমার আমার বলে উঠতেছে।
আর এই যে রুবেল আসতেছে, দেখছেন। ওই আটতারে না, ওর খিদে লাগছে, ওই আটতারে না। আর এই হচ্ছে আমি, দেখছেন এই যে পর্যটকরা বয়ে রয়েছে, এই যে রুবেল অনেক গোসল করতে যায়, ও টিউব লইছে, আমরা আটতাছি।
এই যে আমি আমি
এটা দেখছেন বাংলাদেশের বিজিবির ক্যাম্প, আর ওটা ওই যে ভারত বিএসএফ এর ক্যাম্প, এই যে ভারতীয় বিএসএফ দেখছেন।
রাজীব
বিএসএফ আমাকে গুলি করবো কইতাছে, বুঝছেন? এনআইসি দেখা
হুম
দেখছিস হ্যাঁ গো পাহারা কি করা। ও এই এটি কি ইন্ডিয়ান পর্যটক? এই যেখানে ইন্ডিয়ান ইন্ডিয়ান পর্যটকরা হয় ভিতরে।
ও বেটা, আমি কি ইন্ডিয়ার পর্যটক?
হ্যাঁ
রাজীব, ওইটা কি ওইটা কি ইন্ডিয়ার ভিতরে?
হ্যাঁ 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 ইন্ডিয়ার ভিতরে।
এই যে গাড়ি, এই যে গাড়ি যেতেছে
হ্যাঁ হ্যাঁ
কাম রে হামরো কথা বার হাম আসা কামালে ঢিল।
এই বাসা তামিল তো।
এখন আপনারা যদি সেনাবাহিনীর লোক হইয়া হ্যাঁ গো ডরান, তা আমরা সাধারণ
হ্যাঁ হ্যাঁ কো উপরে জন কো উপরে জন থাকলে তো কথা কইতাম।
দিগান আমরা আপনাকে চাই চাইরা দেখতে তো কই থাকে ওই যে এখন হ্যাঁ
একটু কারণ স্যার একটু আসতে পারি
মারবো মারবো।
না? রোজারে যাবো না, হলো একটু কথা কমু।
বাংলাদেশ সরকারের বাপ সেনাবাহিনী।
আমি জিগে কথা কইলি।
রাজীব, ওইটা কি? ওইটা ওই গাড়িগুলো,
আপনারা হিন্দি কোন, আপনারা শিক্ষিত মানুষ না?
এটা ভারতের এরিয়া।
এই যে গাড়িগুলো, এটা ভারত? আমার মনে হয় না।
হ্যাঁ আয় না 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 কথা কই আমরা কথা কই আহেন।
এই তো ওকে আমরা ঘৃণা করি, কি কোন ভাই?
হ্যাঁ ওরা তো যে যাওরা যাওরা।
ওকে আমরা ঘৃণা করি ভাই।
না, হেওয়াল আছে,
আমরা জয়েন করে দেওয়া যায়
হ্যাঁ হ্যাঁ
হেওয়াল আছে। এই টাইম এটা ভালো আছে জিনিসটা
গাড়ি চালাই।
তোমার বাড়ি কই?
বাড়ি কেন
এটা কি ভারতের এরিয়া না? এটা ভারত না?
ইন্ডিয়া।
এই যে প্রাইভেট ঠিক আছে, এই যে প্রাইভেট
এটা ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া।
তোমার বাড়ি কই?
ইন্ডিয়া।
হ্যাঁ,
হ্যাঁ
তোমার বাড়ি?
দুনো সাইডে, দুনো সাইডে
হ্যাঁ, কোন?
ভারত বাংলাদেশ দুটো সাইডে পড়ছে। ওই ওই পারের লোক এদিকে আসে, ভারতের লোক এদের আসে।
না, একটু পরে আইবে।
হ্যাঁ আইলে কিছু কয় না,
আমরা গেলে কিছু করে
আমগো গেলে কিছু কইব?
আর হেরা হেরা দেশে তেন যদি ভিডিও থাকে আজ দি আবার ইন্ডিয়া
আমগো এনে বিডিআর নাই তো। এ দেখেন আমগো বাংলাদেশ বিএসএফ এর বিডিআর ক্যাম্পে, বিএসএফ এর ক্যাম্পে কোনোই নাই,
চেক নেই।
চেক নাই, বিজিবির এ কোনো চেক নাই, আমার কোনো লোক নাই।
ডরায় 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 ডরায়।
হ্যাঁ ডরা কে বিডিআররা ডরা কে?
আগর যে ছাত্রদের মারছে আর এন্দাও তো গরম আছে
কারা মারছে? মারছে কারা?
ছাত্ররা।
এই পারের নয় পারের
এবার
আমগো ইয়ের বাংলাদেশের।
ও দেখ ক্যামেরা লাগাই, ক্যামেরা লাগাই, ক্যামেরা ক্যামেরা লাগাই ক্যাম্পের দিকে দেখে কি হয় না।
দেখছেন রুবেল মাথা চুলকাইছে, মাথা চুলকাইছে,
যদি বাংলাদেশে একটা গুলি ছাড়ছে হেরা ছাড়বো দশটা গুলি, হেরা যদি একটা গুলি ছাড়ে হেরা ছাড়বো দশটা গুলি।
হ্যাঁ
গুলাগুলি হয় নেই,
ও না মানে
গুলি কারা করে?
দেখেন না নেট বাইন গেছে একবার খাওয়াইছে।
হ্যাঁ, এই নেট নোট ভেঙে লাইছে,
ও এনো যে সুন্দর একটা ঘর আছে
এটা বাংলাদেশের ভিতরে আছে লাগে নাকি?
ইন্ডিয়ায়। ও এনো যে সুন্দর দুতলা ঘর আছে বাংলাদেশ গুলাগুলি। ও যেটা রে।
ওই যে ওই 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 যে সিঁড়িটা, ওই সিঁড়িটা কি ইন্ডিয়ান সিঁড়ি?
ভাই, এটা ইন্ডিয়া, ইন্ডিয়া
এটা ইন্ডিয়া,
কঠিন, মুখটা উঁচা করো, মুখ উঁচা করো।
হ্যাঁ,
এটা ইন্ডিয়া পড়ছে না কাকা?
আর এটা পরে ঠিক আছে, হাত চালাও, হাত চালাও, দুনো হাত চালাও না, এই দিকে উপরে দেখাও, মুখ উপরে লাও।
হবো তো গুলি করে মেরে হেলাই তারি।
ও ঠিক আছে, গুড।
এই ছবি কেমন ক্লিয়ার? ডিএসএলআর ক্যামেরা না, ছবি ভালো।
ছবি তুলে উঠাই লাইছি,
হুম।
দেখছেন একটা দিকে সুন্দর হবে।
এটি বাইক করার কয় টাকা কাকা?
এটা বাকি না, সব কপি মোবাইলে দিয়ে দিব।
আর তো।